আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করছি। এই দেখুন ফলের দোকান থেকে আমার হাজব্যান্ড আজকে বাসায় আসছে, তার জন্য ওই জায়গায় একটু ভিডিও করলো উনি ছোটো, তার জন্য আমি ভিডিওটা আমাকে দিল, তার জন্য আপনার সাথে শেয়ার করলাম। আমরা এখন ইফতারের পরে আমরা একটু মার্কেটে যাব আজকে, হঠাৎ করেই ইফতার করার পরে হাজব্যান্ড বাসায় আসাতে উনি সহ আমরা সবাই মিলে একসাথে ইফতারি করলাম। তবে এটাই ওনার প্রথম মানে এই রোজাতে ইফতারি করা, তার জন্য বলো আমি। এই যে আমরা এখন মার্কেটে চলে আসছি, মানে সন্ধ্যা ইফতারের পরে কিছুক্ষণ জিরিয়ে নিয়েছিলাম, তারপরে দেখুন মার্কেটে ঢুকছিলাম। মানে আমি এই জায়গায় না অনেক দ্রুত হাঁটছিলাম, তার জন্য। এই যে আমরা এখন মার্কেটে দিয়ে যাচ্ছি, দোতলায় যাব, তার জন্য আমি একটু তাড়াতাড়ি হাঁটছিলাম। আমার কোনো খেয়াল ছিল না যে ভিডিও করা হচ্ছে, মনে ছিল না আমার ভিডিও করা যে হচ্ছিল, তার জন্য। যে আমরা এখন দোতলায় উঠে যাচ্ছি। আমি না সবসময় আমরা এই জায়গায় মার্কেট করি, দোতলায় একটা দোকান আছে, ওই দোকানটাতেই মার্কেট করা পরে জামা কাপড় কেনা পরে বেশি আমার, তার জন্য দেখুন আমি একটু ঘুরে দেখছিলাম। এখানে অনেকগুলো দোকান হয়ে গেছিলো, তার জন্য মানে চিনা যাচ্ছে না কোন দোকানটায় যাব। এই যে আমরা এখন দোতলায় দোকানের সামনে আসছি, কিন্তু চিনতে পারছি না দোকানগুলা, তার জন্য দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। এই যে আমরা এখন দোকানের ভিতরে ঢুকে গেছি। এই যে আমি জামা কাপড়গুলো একটু দেখাচ্ছিলাম আপনাদেরকে। দেখুন এই জায়গায় না আমার হাজব্যান্ড ভিডিও করছিলেন দোকানে, অবশ্য ওনাদের অনুমতি নিয়েই করা হয়েছিল। এই যে বাচ্চাদের বড়দের সবার জামা কাপড় আসছে। এই দেখুন পুরোটা মার্কেট ঘুরে দেখাচ্ছে অবশ্য উনি। এই যে দেখুন কতগুলো থ্রি পিস, অনেক সুন্দর, তবে আমার কাছে ভালো লাগছে, থ্রি পিসগুলো অনেক সুন্দর আছে। এই যে এখন আমাদের জন্য আমরা জামা কাপড় দেখবো, তার জন্য যে ভাইয়াটা দেখা দেখাচ্ছে। অবশ্য আমি এই জায়গায় একটু ক্যামেরা করছিলাম। এই যে আমরা থ্রি পিসগুলো দেখছিলাম, মানে এতগুলো থ্রি পিস তো মানে কোনটা থেকে কোনটা নেবো তার জন্য চয়েস করতে সমস্যা হয়ে যাচ্ছিলো। সবগুলোই থ্রি পিস সুন্দর, তার জন্য। এই যে দেখুন আমি একটু এই জায়গাতে ভিডিও করে দেখাচ্ছিলাম ঈদের কালেকশন, সম্ভবত এগুলা ঈদের কাপড় চোপড় উঠে গেছে মার্কেটে। দেখুন এই থ্রি পিসগুলো দেখাচ্ছে, যে এই জায়গাও থ্রি পিসগুলো অনেক সুন্দর। তো অবশ্য এই মানে এই ডিজাইনের থ্রি পিস আমার পরা হয়েছে, তার জন্য এদিক থেকে নেওয়া হবে না, এটা আমার হাজব্যান্ড বলছিলেন ওনাকে। কমেন্ট করে জানাবেন তো আমি কোনটা নিয়েছিলাম থ্রি পিস এদিক থেকে। সবগুলোই এত সুন্দর যে মন চাইছে সবগুলোই নিয়ে নিই।
এই যে আরও একটা থ্রি পিস নামিয়ে দেখাচ্ছে, তবে এটা কালোর ভিতরে, এটাও সুন্দর আছে থ্রি পিসটা, তার জন্য বললাম। দেখুন এখন খুলে দেখানো হবে থ্রি পিসটা। যে থ্রি পিসের ক্যাটালগটা দেখছেন, এই যে দেখুন কালো থ্রি পিসের যে আরেকটা থ্রি পিস, একটু কমেন্ট করে জানাবেন তো কোনটা নিয়েছিলাম, কালোটা না এই কালারটা নিয়েছিলাম, এটা না এই মিষ্টি কালার থ্রি পিসটা নিয়েছি। এই যে দেখুন আমি একটু পরে দেখাচ্ছিলাম আমাকে মানাইছে কিনা, তার জন্য দেখছিলাম পরে থ্রি পিসটা। যে দেখুন, আর এই দেখুন আমাদের থ্রি পিস কিনা হয়ে গেছে, এখন আমরা মার্কেট থেকে বেরিয়ে আসছি। তবে এই সাইডে না অনেক দোকান আসছে, ছেলেদেরও আছে, আবার লেডিস ব্যাগও আছে, সব কিছুরই। আমি সামনে হাঁটছিলাম, আমার হাজব্যান্ড ভিডিও করছিলেন, তার জন্য বললাম আমি কথাটা। যে দেখুন আমরা এখন সিঁড়ি দিয়ে বেরিয়ে যাচ্ছি, আমার নেওয়া হয়ে গেছে। অবশ্য কমেন্ট করে জানাবেন আমি কোন দুইটা থ্রি পিস নিয়েছিলাম, তার জন্য কালোটা নিয়েছি না মিষ্টি কালারটা নিয়েছিলাম। আজকে না আমি ভয়েস ওভার দিতে পারছি না, কারণ আমাদের বাসায় অনেক শব্দ হচ্ছে, নিচের থেকে অনেক শব্দ আসছে, তার জন্য ভয়েস ওভার দিতে সমস্যা হয়ে যাচ্ছে। তার জন্য অল্প কিছুক্ষণের ভয়েস ওভার দিলাম আমি, আর একটু মার্কেটটা ঘুরে দেখালাম। এই যে আমরা বাইরে যাচ্ছি মার্কেট থেকে, দেখালাম মানে ঈদের কালেকশান দেখা যাচ্ছে প্রত্যেকটা দোকানেই, তার জন্য বললাম আমি একটু। তবে আমাদের থ্রি পিস কিনা হয়ে গেছে, দেখে আবার পরে আবার রোজা ঈদের আগে যদি আরেক সিট কিনে কেনা যায় তার জন্য আবার আসবো। এই যে আমরা এখন বাইরে যাচ্ছি, আর বেশিক্ষণ মার্কেটে থাকবো না, এখন সবাই কাপড় চোপড় কিনতে আসছে, ভিড় হয়ে যাবে দোকানে। এই যে আমরা রোড পারার জন্য সাইডে দাঁড়িয়েছিলাম আর একটু ভিডিও করছিলাম। রাস্তার ওই পারও দোকান হয়েছে অনেক মানে নতুন, তার জন্য একটু ভিডিও করলাম।